হযরত আলী বলেন, দেখে নাও, মসজিদে নববীর দরজার দিকে আমি তসবিহ করতে করতে তাকাচ্ছিলাম। আলী বলেন, আমি আশ্চর্য হয়ে গেলাম, স্বপ্নে দেখেছিলাম ওই জায়গায় একটা মহিলা দাঁড়িয়ে থাকতে, কিন্তু আমার বিশ্ব নবীর পেছনে সেই সময় স্বপ্নে নামাজ পড়েছিলাম, বাস্তবে কিন্তু বাপজি আপনি আমি দেখলাম ওমার নবীর জায়গায় তোমার ইমামতি করেছে। একটা মেয়ে ডাকছেন, ইয়া আমিরুল মুমিনিন, হে বাদশাহ ওমর, আমার বাগানের খেজুর আমি আপনাকে হাদিয়া করেছি, আপনি নেন, আপনি খান, আপনার সাথী ভাইদেরকে ভাগ করে দেন, তারাও খাবে। হযরত আলী বলে, দেখলাম ওমর একজন সাহাবাকে দিয়ে আনালেন খেজুরের ব্যাগটা নিয়ে রূপার। আলী বলেন, আমি তাকে দেখে দেখছিলাম উমারের ভাগ করাও। আলী বলেন, একেবারে হুবাহু আমার রাসূলুল্লাহ স্বপ্নে যেভাবে খাজুরটা ভাগ করেছিল ওইভাবে ওমর খাজুর ভাগ করতে লাগলো। বলুন আলহামদুলিল্লাহ। একদম ওইভাবে ভাগ করেছে, চারটে থেকে শুরু করেছে, সবাইকে খেজুর দিয়ে দিল। এবার আলী বলছেন, শুধু আমি একাই বাকি আছি। হযরত আলী বলেন, আমি হাতখানা বানিয়ে দিলাম, নবী আমাকে একটা মাত্র খেজুর দিয়েছিলেন, ওমার যদি একটা দেয় ওমারকে আমি বলবো, ওমার তোমার সাথে আমি অনেক খেলাধুলা করেছি, অনেক জায়গায় যুদ্ধের ময়দানে গিয়েছি, বেঈমানের সাথে নয়, তোমার হয়ে বেঈমানের বিরুদ্ধে আমরা লড়াই করেছি, ওমারের কাছে আমি খেজুর চাইব। আল্লাহর নবীর সাহাবা আলী বলেন, আমি হাত বাড়ালাম। ওমার বলেন, আলী বলেন, দেখলাম ওমার ব্যাগ থেকে বাবা একটা খেজুর বের করে আলীর হাতে দিয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ। আলী বলছেন, ভাই ওমার, একটা দিলে কেন, আর তিন চারটে দাও, ওদের কত দিয়েছো? ওমার মুচকে মুচকে হাসছেন আর বলছেন, আলী, রসুল তোমাকে রাতে কটা খেজুর দিয়েছিল? বলুন সুবহানাল্লাহ। আলী অবাক, স্বপ্ন দেখেছি আমি আলী, খেজুর মুখে দিয়েছিলাম আমি, মসজিদে নববীতে আসতে গিয়ে উমার সাথে আমার দেখা হয়নি, কোন সাহাবার সাথে দেখা হয়নি, আমি কাউকে বলি নাই। খাজুরের আটিতে রেখে উজু করে নামাজ পড়ে আসতে যাতে খেজুরের কথা জানলো কি করে ওমর? বলে, ওমর বলছেন, আলী ভাই বলো কথা কটা দিয়েছিল?
বলে হুজুর, ওগো আমিরুল মুমিনিন বাদশাহ ওমর, রসুন একটা দিয়েছে, নবীকে নয় আলীকে বলছেন ওমর, আমি ওমর তোমাকে একটার বেশি দুটো দিতে পারবো না। বলুন আলহামদুলিল্লাহ। নবী যদি দুটো দিত আমি তোমাকে দুটো দিতাম, নবী যদি তিনটে দিত তাহলে আমি তোমাকে তিনটে দিতাম। প্রশ্ন হতে পারে আলীর স্বপ্নের কথা জানলেন কেমন করে? ওমর, এটিকে ইলমে তাসাউফের জ্ঞান বলা হয়েছে। নবী বলছেন আমার আলী ইলমে তাসাউফের তিনি সম্রাট ছিলেন। মহান রব্বুল আলামিন হযরত ওমরকে আলীর স্বপ্নের কথাটা জানিয়ে দিয়েছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। ভাই, এই ছিল সে ওমর, উনিও দোয়া চেয়েছে। এখানে মুফতি সাহেবরা, তাদের ইমাম, আপনাদের যে সম্মানীয় ইমাম, আপনাদেরই মতামত নিয়ে বা যে সব মাহফিলগুলো আলোচনা হয়েছে, শুধু একটা উদ্দেশ্য দোয়া, যে মানুষ আমরা সারাদিন নামাজ টামাজ পড়ে হয়তো কেরাত প্রতিযোগিতা করার পর শেষের বেলা একটু দোয়া করুন, ঈদের রাত্রিতে দোয়া কবুল হয়। বলুন আলহামদুলিল্লাহ। অনেক সময় নফল ইবাদত আমরা করি অনেক সময়। ভাই ইনশাআল্লাহ আমরা এক্ষুনি দোয়া করব। আমি প্রতিটা বাপজি ভাইদেরকে বলবো আপনারা সকলে একবার দুরূদ ইব্রাহিম পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ভাই আমি আবার বলছি, এই রহমতের মজলিসটা করেছেন, এটা খুব ভালো। হয়তো ভাববেন যে হ্যাঁ আপনি তো ভালো বলবেন, আপনি তো টাকা পাবেন, পকেট গরম হবে, এ করলে তো আপনাদেরই তো লাভ। না ভাই, শুধু টাকা বলে নয়, যেহেতু আমরা কবরকে বিশ্বাস করি, জাহান্নামকে বিশ্বাস করি, জান্নাতকে বিশ্বাস করি, এ দোয়াটা ভালো। অনেক মানুষ হয়তো বাধা দিবে আবার আগামী বছর। তাই যুবক ছেলেদেরকে বলবো, যুবক তোমরা কখনোই মাথাতে আনবা না যে আগামী বছর বাদ দিয়ে আবার গান বাজানা দিব, এ কথা কখনোই আনবা না। সারা জীবনই তো গোনা করছি, কমসে কম ঈদের দিন তো গুনাহ থেকে বাঁচি। ঈদের দিন এত দাম দাম বলা হয়েছে, গোটা বছরের মধ্যে দুটো আমাদের খুশিতে আল্লাহ রসুল খুশি করতে বলেছে, ইবাদত দিয়ে শরিয়াত অনুযায়ী, শরিয়াতের বাইরে খুশি করা যাবে না। আমরা ইনশাআল্লাহ গুনার দিকে আগামী বছর আমরা যাব না, বলুন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। ছোট্ট একটা বাপজি নাত পড়ে ইনশাআল্লাহ দেওয়া হবে।
আজ নবী গো আমার গড়ায়া সংসার, হিজরত করিলেন সোনার মদিনায়। আজ নবী গো আমার গড়ায়া সংসার, হিজরত করিলেন সোনার মদিনায়। আর আব্দুল্লাহর পৃষ্ঠ হতে ওই মা আমিনার শেখে মেতে ওই জন্ম নিলেন নবী মক্কাতে। আজ নবী গো আমার গড়ায়া সংসার, শুয়ে আছেন সোনার মদিনায়। আজ নবী গো আমার গড়ায়া সংসার, আরাম করিলেন সোনার মদিনায়। আর নবীর নামে, আর নবীর নামে দুরূদ পড়িলে, নবীর নামে দুরূদ পড়িলে ওই হাবিয়া তু যখন নিভে যায়। আজ নবী গো আমার গড়ায়া সংসার, হিজরত করিলেন সোনার মদিনায়। আর নবী উম্মতের মায়ায় এখনো কেঁদে যায়, নবী উম্মতের মায়ায় এখনো কেঁদে যায়, ওই আশিকের কান্দন বোঝা যায়। আজ নবী গো আমার গড়ায়া সংসার, শুয়ে আছেন সোনার মদিনায়। আজ নবী গো আমার গড়ায়া সংসার, শুয়ে আছেন সোনার মদিনায়। ভাই এখনই দেওয়া হবে, আমি অনুরোধ করব ভাই দেখেন সবই বুঝতে পারছেন, এক মাস খাওয়া নাই দিনের বেলা, আর লোভ সামলাতে না পারে তাতে ইমাম মানুষ কয়েক বাড়িতে বাপজি এ খাবো না আর শুনবে না, একটু মিষ্টি দই বাপজি আপনার খেতে গিয়ে একটু অসুবিধা হচ্ছে আমার। তো ভাই যাই হোক, অনেকক্ষণ হয়েছে, আল্লাহ বেঁচে রাখলে আবার অন্যদিন হবে। আমরা সকলে একবার তোবা করে নি ভাই, একটু পড়ে আস্তাগফিরুল্লাহ, পড়ুন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। আরেকবার পড়ুন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। আমি মুফতি সাহেবকে একটু অনুরোধ করব দোয়া করুন।
যাক ভাই, যারা আছি যে অবস্থা আছে আমরা একটু হাত তুলে দোয়া করি ভাই। আমরা সম্মিলিত ভাবে সকলে আল্লাহর কাছে একটু দোয়া চাইবো। আমি তো বলবোই, কিন্তু আপনাদের মনের খবর তো আমি জানি না, একমাত্র আল্লাহ ছাড়া। শুধু আমিন আমিন করতেই যে হবে, আর বাদ বাকি যে আপনারা করতে পারবেন না তা নয়। আপনারা আমিন আমিনও বলবেন মাঝে মাঝে। আবার যদি আপনাদের কারো মা কারো ছেলে যদি অসুস্থ থাকে, বিটির বিয়ে দিতে পারছে না, মনে মনে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আমার সাথে হাত, এটা জায়েজ আছে। আপনাদের মনের যেটা খোরাক আল্লাহর কাছে আছে সেটা আপনারা মনে মনে চাইবেন, আর মাঝে মাঝে আমিন আমিন করবেন। হাত তুলুন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। আয় আল্লাহ, রাত্রি প্রায় সাড়ে দশটা বাজতে চলল রে মাওলা। আয় আল্লাহ, গভীর রাত্রিতে তোমার ইমানদার বান্দা বান্দিদেরকে নিয়ে মাওলা, আমি তোমার গুনাহগার বান্দা, খতাকার বান্দা। আয় আল্লাহ, গুনাহগার বান্দা হয়ে তোমার ইমানদার বান্দা বান্দিদেরকে নিয়ে তোমার শাহী দরবারে হাত উঠিয়েছি। রব্বুল আলামিন, তুমি দয়া মেহেরবান করে আমাদের শুকনো হাতগুলো তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আমরা সকলে গুনাহগার খাকসার নাদান তোমার বান্দাও। দিনের আলো রাত্রির অন্ধকার মাওলা যাবতীয় গুনাহ করে ফেলেছি। ওগো রব্বুল আলামিন, তুমি দয়া মেহেরবান করে আমাদের সকলের ছোট বড় জীবনের যাবতীয় গুনাহগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, পবিত্র ঈদুল ফিতর রাত্রি মাওলা, আয় আল্লাহ, ঈদের নামাজ পড়েছি রে মাওলা। রব্বুল আলামিন, রাত্রিবেলায় তোমার বান্দারা রহমতের মজলিস আয়োজন করেছে। আল্লাহ, ইসলামিক প্রতিযোগিতা কুইজ হয়েছে দিনের বেলায়। আয় আল্লাহ, তুমি দয়া মেহেরবান করে মাহফিলকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, যারাই মাহফিলে সহযোগিতা করেছে মাওলা, টাকা দিয়ে শ্রম দিয়ে, সকলকে মাওলা ইমানদার হিসাবে তুমি আমাদের কবুল করে নাও। আয় এক এক করে তিরিশটা রোজা পার করেছি রে মাওলা রব্বুল আলামিন, তিরিশটা তারাবি পড়েছি। আয় আল্লাহ, ইফতার সেহরি করেছে, জানি না তোমার দরবারে সেহরি ইফতার তারাবি রোজাগুলো কবুল হয়েছে কিনা। আয় আল্লাহ, রোজার অবস্থায় অনেক ভুলভাল কথা অন্যায় করে ফেলেছে মাওলা রব্বুল আলামিন। আয় আল্লাহ, আমরা তোমার বান্দা, আমরা গুনাহ করতে ভালোবাসি, আর তুমি আল্লাহ ক্ষমা করতে ভালোবাসো। আয় আল্লাহ, তাই তুমি আমাদের সকলকে ক্ষমা করে দিও। আয় আল্লাহ, তুমি আমাদের সকল রোজাগুলো তারাবি সেহরি ইফতার সব তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, মা বোনেরা হাত উঠিয়ে আমিন আমিন করেছে রে মাওলা। মাওলা, আমার মা বোনেরা এক মাস ধরে ঘুমকে হারাম করে দিয়ে মাওলা, আয় আল্লাহ, রাত্রিবেলায় তারা সেহরির ভাত রান্না করে নিয়েছে রে মালিক। মাওলা, তুমি দা মেহেরবান করে তুমি আমাদের সকল মা বোনের রাত্রিকে মেহনত চাজে জেগে ভাত রান্না করেছে, এই রাত্রি জায়গাটা তুমি ইবাদতের সঙ্গে তুমি গণ্য করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, তুমি সকল মা বোনের রান্নাকে কবুল করে নিয়ে মাওলা, তুমি আমার মা বোনদের রোজা তারাবি নামাজ সেহরি ইফতার সব তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, দেখো তোমার বান্দা বান্দিরা আমিন আমিন করেছে মাওলা। কার আব্বা নাই, মা নাই, দাদা নাই, দাদি নাই, চাচা নাই, চাচি নাই, নানা নাই, নানি নাই। আয় আল্লাহ, তুমি আমাদের সকলের আত্মীয় স্বজনের কবরের আযাবগুলো তুমি মাফ করে দাও। যাদের আব্বা মা নাই তুমি তাদের বাপ মার কবরের আযাবগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের যাদের বাপ মা বেঁচে রেখেছো মাওলা, তুমি আমাদের বাপ মার খিদমত করা তুমি তৌফিক করে দাও। আয় আল্লাহ, খাস করে এই গোকুলপুর গ্রামে আল্লাহ এখানে যে জালসা হচ্ছে রে মাওলা, দোয়ার মজলিস এসেছে। আয় আল্লাহ, এলাকার যত মায়াত কবরবাসী হয়েছে মাওলা, সকল কবরবাসী মায়াতের কবর আযাবগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, এই গ্রামে তুমি রহমত বর্ষণ করো। আয় আল্লাহ, এই মহল্লার প্রতিটা বাপজি ভাই মা বোনদের বাড়িতে মাওলা তোমার খাস রহমত তুমি বর্ষণ করো। আসমানি বালা জমিনি বালা থেকে তুমি গ্রামকে হেফাজত করো। আয় আল্লাহ, খাস করে মওলাই করিম এই গ্রামের সম্মানীয় ইমাম সাহেবকে তুমি কবুল করে নাও, মসজিদের যোগ্য ইমাম হিসেবে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আমার বন্ধুবার খুব কাছের বন্ধু হযরত মাওলানা মুফতি মানারুল সাহেব মাদ্দাজুল আলী, আয় আল্লাহ আমার বাম পাশে বসে হাত উঠিয়ে আমিন আমিন করেছে রে মাওলা। আয় আল্লাহ, মুর্শিদাবাদ জেলা শুধু নাই, গোটা পশ্চিম বাংলার মধ্যে এ চন্দ্রহাট মাদ্রাসা একটা নাম করা মাদ্রাসা। আয় আল্লাহ, এ বড় মাদ্রাসার উনি হেড মাওলানা হিসেবে আছে মাওলা। আয় আল্লাহ, তুমি তাকে সঠিকভাবে আল্লাহ তুমি মাদ্রাসা চালিয়ে আর তুমি তৌফিক দান করো। আল্লাহ মাদ্রাসা চালানা তুমি তাকে হিকমত দান করো। এলাকার মানুষের আল্লাহ মহাব্বত তার দিলে তুমি ভরিয়ে দাও। আল্লাহ আল্লাহ তার দ্বারাই এ মাদ্রাসার আরো তুমি উন্নতি তুমি করিয়ে নাও। এ মাদ্রাসা থেকে যেন মাওলানা কেরাম আগামীতে আরো আরো বড় বড় মাওলানা মুফতি সাহেব মুহাদ্দিস হয়ে যেন বেড়ে যেতে পারে, সেই তুমি তৌফিক করে দাও। আয় আল্লাহ, খাস করে দোয়াটুকু নবীর ওসিলা করে বলি কবুল করে নাও। যত নবী রাসূল ওলি আলে পাঠিয়েছো সকলে আর রসুল তুমি পৌঁছিয়ে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।